ইয়া জল জালালিওয়াল ইক্রম নিয়মিত পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এটা আল্লাহ তালার গুণবাচক একটি নাম আল্লাহ তালার গুণবাচক যে নামগুলো রয়েছে তার ভিতরে অন্যতম একটি নাম হচ্ছে ইয়া জল জালালিওয়াল ইক্রম এই হারিয়ে যাওয়া জিকিরটা আমাদের কাছ থেকে বিলুপ্ত হয়ে গেছে আমরা এই জিকিরটা করতে চাই না অনেক জিকির আমরা করতেছি ইদানিং আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তার ভিতরেও কিন্তু আল্লাহ তালার গুণবাচক একটি নাম আছে তার সেটা হচ্ছে ইয়া জাল জালাল ইউল এবং আল্লাহ তালা নিজেই কিন্তু পবিত্র কোরআনুল কারিমের ভিতরে বলে দিয়েছেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশত আশি নম্বর আয়তাল্লাহ বলছেন যারা আল্লাহ তালা এই গুণবাচক নাম করে দোয়া করে আল্লাহ তালা তাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন আমরা এই জিকিটটা পড়তে ভুলে গেছি সেটা হচ্ছে ইয়া জল ওয়াল ক্রম এটা যদি আপনি নিয়মিত পড়তে পারেন এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা আপনার ধন সম্পদ বাড়িয়ে দিবেন আমরা সকলেই কিন্তু চাই যাতে করে আমাদেরকে আল্লাহ তালা ধন সম্পদ দান করুক হালাল ভাবে আমি ধনী হতে পারি এটা আমরা সকলেই চাই এক নাম্বার হচ্ছে আপনি যদি ইয়া জল জালালি আলী ক্রম বেশি বেশি পড়েন বিশেষ করে ফজরের নামাজের পরে পড়বেন মাগরিবের নামাজের পরে পড়বেন রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন ইয়া জল ওয়াল ক্রম বেশি বেশি করে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার আপনাকে পুরস্কার দিবেন সেটা হচ্ছে ধন সম্পদ বাড়িয়ে দিবেন আপনার টাকা পয়সার দরকার আছে ইসলাম টাকা পয়সা ইনকাম করতে নিষেধ করে না টাকা পয়সার দরকার আছে তবে টাকা পয়সা যাতে করে আপনার মূল লক্ষ্য না হয় টাকা পয়সা যদি আপনার কাছে থাকে আপনি দান করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন শীতের সময় মানুষের পাশে দাঁড়িয়ে অসহায় শীতার্থ মানুষকে আপনি সহযোগিতা করতে পারবেন যদি আপনার কাছে টাকা না থাকে আপনি কিভাবে করবেন তবে সেটা হারাম ভাবে নয় হালাল ভাবে যাতে করে হয় সেই বিষয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে মনে রাখবেন হস করতে গেলে কিন্তু টাকা লাগে ঠিক কিনা আপনি নামাজ পড়বেন নামাজ পড়ার জন্য সতর ঢাকার জন্য টাকার দরকার আসে না নাই টাকা লাগবে তবে টাকাই যাতে করে আপনার মূল লক্ষ্য না হয় এই বিষয়ে খেয়াল রাখতে হবে মনে রাখবেন নৌকা যদি নৌকা চালানোর জন্য পানির দরকার আছে নৌকা যদি চালাতে হয় তাহলে পানির দরকার আছে না নাই হ্যাঁ পানি পানিতে নৌকা চলে এখন যদি নৌকার উপরে পানি উঠে যায় তাহলে নৌকাও ডুবে যাবে যে নৌকার উপরে থাকবে সেও ডুবে যাবে ঠিক তত আপনার জীবন চলার জন্য টাকার দরকার আছে তবে টাকাই যদি আপনার মূল লক্ষ্য না হয় টাকাই যদি আপনার মূল লক্ষ্য হয় তাহলে দুনিয়াও যাবে আখেরাতেও যাবে এই অবশ্যই আমাদের টাকার দরকার আছে তবে হালাল ভাবে আল্লাহর কাছে চাইতে হবে ধন সম্পদের মালিক হওয়ার জন্য হালাল ভাবে ধনী হওয়ার জন্য আপনি ইয়া জল ওয়াল ইক্রম সমস্ত সৃষ্টি জগতের অধিপতি হচ্ছেন আল্লাহ আল্লাহ তালা সব কিছুর অধিপতি সবকিছুর মালিক এটাই হচ্ছে তার প্রমাণ বহন করে সুতরাং আপনি এক নাম্বার হচ্ছে ধন সম্পদের মালিক হয়ে যাবেন যদি পড়তে পারেন দুই নাম্বার হচ্ছে আল্লাহ তালা দুনিয়া এবং আখেরাতের যত কল্যাণ আছে সকল কল্যাণ আল্লাহ আপনাকে দিয়ে দিবে ক্যানিবাজিদের আপনি কল্পনা করতে পারছেন একটি জিকিরের মাধ্যমে আল্লাহ তালা দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ আল্লাহ আপনাকে দিয়ে দিবেন সুতরাং আমরা দুনিয়াতেও কল্যাণ চাই আখেরাতেও কল্যাণ চাই ঠিক কিনা এই জন্য আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে যাতে করে আমরা দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণ পেতে পারি এই জন্য ইক্রম এটা পড়বেন এবং তিন নাম্বার পুরস্কার আল্লাহ তালা